Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা করব হলো একটা সারাংশ, ঠিক আছে? তো সারাংশটাতে দেখো কি বলেছে, বলেছে অতি কাছে এসেছেন আজ বাংলার কবি এই প্রতিদিনের মানুষের সংসারে। সারা জীবনের ঐশ্বর্য তিনি যাদের উদ্দেশ্যে দিচ্ছেন তারা অতি বুদ্ধিমান, জ্ঞানের ব্যবসায়ী নয়, তারা শ্যামল দিগন্তে ঘেরা প্রাত্যহিক মানুষ। রবীন্দ্রনাথের কাব্যে অধিকারী ভেদ নেই, এখানে সকলেরই নিমন্ত্রণ। মাঝি এলো তার পালতোলা নৌকা নিয়ে, গঞ্জের হাট থেকে লোক এলো বিবিধ পসার হাতে করে, কেউ হালে বলদ জুড়ছে, কেউ বা শহরে কাজ করে দোকানে, বা কত ঘরের নিভৃত কাহিনী জীবনের ধ্যানমালায় গ্রথিত হলো তার আজকের কবিতায়। এই সংবেদনশীল দৃষ্টিতে সত্যাদর্শিতার সাহস আরো প্রদীপ্ত হয়েছে, আর পরিচয় পেয়েছি তার এই নববর্ষের অভিভাষণ অভিভাষণে। ভয়হীন তার দৃষ্টি, কেননা সেখানে প্রেমের অপরাজেয় শক্তি রয়েছে। মানুষকে ভালোবাসেন বলেই তিনি মানুষের ভ্রষ্টতাকে এমন করে মোহমুক্ত দৃষ্টিতে দেখতে পারেন। কবে এসেছিল? psc clerkship দু হাজার চার, ঠিক আছে? এখানে রবীন্দ্রনাথের যে কাব্য চর্চা সেটা নিয়ে কিন্তু বলা হয়েছে। হুম, তিনি কি মানে তিনি এমন না যে তিনি যথেষ্ট সম্ভ্রান্ত একজন পরিবারের মানুষ ছিলেন, এমন না যে তিনি সমস্ত সম্ভ্রান্ত ব্যক্তিদের নিয়েই লিখবেন, তার লেখায় কোনো ভেদাভেদ ছিল না, ঠিক আছে? কোথায় পালতোলা নৌকা, মাঝি কে হাট নিয়ে হাটে মাল নিয়ে যাচ্ছে, ঠিক আছে, হালে বলদ জুড়েছে, সমস্ত কিছু একদম সমাজের প্রতিটা স্তর থেকে প্রতিটা কোণা থেকে প্রত্যেকটা মানুষের জীবনের কাহিনী রবীন্দ্রনাথের লেখায় কিন্তু আমরা পাই, হয় সেটা কাব্য, গদ্য, উপন্যাস, সমস্ত কিছুতে, ঠিক আছে? তো এই খুব সুন্দর একটা বিষয়, ঠিক আছে? একদম মানে সাহিত্য যাকে ছাড়া সাহিত্য সম্ভবই না আর কি, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখার সুযোগ, ঠিক আছে? চলো শুরু করছি। প্রথমে দেব হলো শিরোনাম। শিরোনামে দিয়ে দিচ্ছি রবীন্দ্রনাথের কাব্যে মানুষ ও প্রেমের শক্তি, ঠিক আছে? রবীন্দ্রনাথের কবিতা রবীন্দ্রনাথের কবিতা সাধারণ মানুষের সাধারণ মানুষের জীবনের অংশ। দাঁড়ি। তার কাব্যে তার কাব্যে অধিকারী ভেদ নেই, অধিকারী ভেদ নেই কমা সকলেই তার কবিতার সকলেই তার কবিতার নিমন্ত্রণে সমান। দাঁড়ি। তিনি জীবনে প্রেমের শক্তি জীবনে প্রেমের শক্তি খুঁজে পান এবং তা মোহমুক্ত দৃষ্টিতে তুলে ধরেন। দাঁড়ি। যেখানে মানুষের ভ্রষ্টতাও প্রেমের আলোয় আলোকিত হয়। ঠিক আছে, তো এই হলো তোমাদের সারাংশটা, তোমরা তোমাদের মতো করে কিন্তু লিখো, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.
তোমাদের জিএস এর ব্যাচ চলছে, এছাড়া এসআই এর কিন্তু ফুল ব্যাচ কিন্তু স্টার্ট হচ্ছে, ঠিক আছে, এটাও জানিয়ে দিলাম। যদি ডিটেলস দরকার হয় তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, আর একটা রয়েছে এসআই এর হলো বেঙ্গলি ইংলিশের ব্যাচ, এটাও কিন্তু স্টার্ট হচ্ছে। আর জিএস এর ব্যাচের কথা তো বললামই আমি, ঠিক আছে। জিএস এর ব্যাচ রিলেটেডও যদি কিছু জানার থাকে তোমরা একটু এই নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে। দেখো এখানে বলতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে, শুধু শুধু তোমাদেরও শুনতে অতটা ভালো লাগবে না একই কথা বারবার করে। তো তোমরা যাদের যাদের দরকার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে করে একটু ডিটেলসটা জেনে নিও, তাহলেই হবে, ঠিক আছে। তোমরা এখানে যা আছে তার থেকেও ডিটেলসে জানতে পারবে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.